হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sweety's Easy Recipe. আজকে তৈরি করে দেখাবো ঝালমুড়ি মশলা। স্কুলের গেটে ঝালমুড়ি মামাদের কাছ থেকে এই রেসিপিটা সংরক্ষণ করা। মামাকে অনেক বলে কয়ে বললাম যে প্লিজ মশলার রেসিপিটা একটু দেন। চলুন ওনার তৈরি করা রেসিপিটা ফলো করি। আচ্ছা, এখানে একটি প্যানে আমি 2 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। মশলার পরিমাণটা আমি একটু বেশি করে করছি, হয়তো বা তেলের পরিমাণটা আমার পরবর্তীতে আমি একটু বাড়িয়েছি। আচ্ছা, প্রথমে আমি লবণ দিয়েছিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। এটা কিন্তু একটু তেলের বেশি করে দিতে হয়। তো প্রথম দিকে তেলটা আমার একটু কম হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমি কিন্তু তেলটা বাড়িয়েছি। এই যে সর্ষে তেল দেওয়ার কারণে ফেনা হয়ে উঠছে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলা পোড়া না লাগে। কিছুক্ষণ এটাকে ভুনে নিব যাতে মশলার গায়ে একটু পানিটা যাতে একটু শুকিয়ে আসে। ওরা কিন্তু সম্পূর্ণ সয়াবিন তেল দিয়ে করে, বলেছে অল্প সরিষার তেল ব্যবহার করে, বাকিটা সয়াবিন তেল দিয়ে করে। তো কেউ কেউ নাকি একদম সম্পূর্ণ সয়াবিন তেল দিয়ে করে, আবার অনেকে পুরোটাই সরিষার তেল দিয়ে করে। তো আমি 2 কাপ সরিষার তেলের সাথে 1 কাপ সয়াবিন তেল মিক্স করেছিলাম পরবর্তীতে। আচ্ছা, মশলাটা আমার এ পর্যন্ত ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আপনাদের সবার প্রতি আমার ছোট্ট একটি অনুরোধ রইল, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। আর একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইদের কাছে পৌঁছে দিতে পারে। তাই প্লিজ একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে, তা না হলে মশলা কিন্তু পোড়া লেগে যাবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ, অর্থাৎ চা চামচে আমি 4 টেবিল চামচ দিয়েছি। ধনে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনারা চাইলে অল্প পরিমাণ করে দেখতে পারেন, তা আমি একটু বেশি পরিমাণ করে রেখে দিচ্ছি। বারবার এত ঝামেলার কে করে বলুন। এবার মশলাটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ওরা কিন্তু সম্পূর্ণ তেলের উপর করে, কোনো পানি ব্যবহার করে না, তাই আমিও কিন্তু কোনো পানি ব্যবহার করছি না, কারণ আমি যেহেতু এটা সংরক্ষণ করব। আপনারা চাইলে অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে রাখতে পারেন।
যদি অল্প পরিমাণ করে থাকেন সেক্ষেত্রে বলছি। এই যে কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করে দিচ্ছি। চেষ্টা করবেন ননস্টিকের পাতিলে করতে, তাহলে এত প্রেশার নিতে হবে না, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করলেই হবে। ওরা কিন্তু যা যা মশলা আমাকে ব্যবহার করতে বলেছে আমি তাই ব্যবহার করছি। এই যে ম্যাগি মশলা, তো 3টা প্যাকেট আমি এভাবে করে এটাকে কেটে মশলাটা দিয়ে দিব। এখানে কিন্তু প্রতিটা মশলা কিন্তু আমি তাদের যা যা আমাকে বলেছে আমি ঝালমুড়ি মামার রেসিপি অনুযায়ী ফলো করছি। তো ওরা তো দেখা যায় যে একটু পরিমাণে সব কিছু বেশি বেশি করে দেয়, কিন্তু বারবার বলেছে মশলা যাতে একদম মানে পোড়া না লাগে, হালকা করে চুলাটা ছোট করে দিয়ে দিয়ে অনবরত নাড়তে হবে। এখানে আমি 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। ওরা কিন্তু জিরা গুঁড়োটাও দেয়, তা আমার কাছে আসলে জিরা গুঁড়োটা ছিল না, তাই আমি দিতে পারিনি। ওরা কিন্তু বাজারে যে রাঁধুনি গরম মশলাটা আছে না, ওটা ব্যবহার করে। এই পর্যায়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ বিট লবণ। আর কিন্তু লবণের পরিমাণটা আন্দাজ করে আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম, স্বাদ অনুযায়ী দিয়েছি আসলে। প্রথম দিকেই কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট যদি আপনারা স্কিপ করতে চান তাহলে স্কিপ করবেন। এখন শুধু একটাই কাজ, মশলাটা কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করে দেবেন। যদি ননস্টিকের ফ্রাই প্যানে করেন তাহলে কিন্তু কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করলে হবে। আবার যদি নর্মাল হাঁড়িতে করেন তাহলে কিন্তু আপনাকে চুলার পাড়েই দাঁড়িয়ে থাকতে হবে, যেহেতু এখানে কোনো প্রকার পানি নেই, শুধু এই মশলাটাই ভুনা ভুনা করতে হবে। আমি একটু সব চেক করে দেখছি ভালো, আমার পুরো রান্না করে সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। আমার মেয়ে কিছুক্ষণ পর এসে জিজ্ঞেস করলো, মা তুমি কি করছিলে? এই মশলাটা যদি বাসায় তৈরি থাকে তাহলে একটা ডাল নিয়ে ঘুটনি বানিয়ে যদি ঝালমুড়ি করেন বুঝতেই পারবে না যেটা বাহিরের না ঘরের তৈরি করা। আচ্ছা, এটা বেশ কিছুক্ষণ পর আমার মশলার কালারটা কিন্তু এই পর্যায়ে চলে এসেছে। দেখুন মশলাটা কিন্তু কালারটা এরকম হবে, একটু কালচে কালচে কালার হবে, কিন্তু তার মানে এই না এটা যে পুরা পুরা গিয়েছে, একদম পুরা যায়নি, এটা কিন্তু এরকম একটা হবে এবং সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছিল। ওই যে বলেছিলাম না আমি একটু তেল বাড়িয়ে দিয়েছিলাম পরবর্তীতে। এবার এই মশলাটা ঠান্ডা হলে আপনি সংরক্ষণ করবেন, তারপর যখন আপনার ঝালমুড়ি খেতে মন চাইবে তখন তৈরি করে ঝালমুড়ি বানিয়ে নিতে পারবেন, একদম দোকানের মতো। কিন্তু সম্পূর্ণ রেসিপি কিন্তু আমি ফলো করেছি এবং মামার রেসিপি, এটা কিন্তু আমার তৈরি করা রেসিপি না। লাইক কিন্তু অবশ্যই দিবেন।